সকাল থেকে সারাদিন ভীষণ ব্যস্ত ছিলাম, সব কিছু গোছানো গাছানো, সংসারের কাজকর্ম, রান্না বান্না, বাইরে ঘোরাঘুরি, কেনাকাটা, তারপরেও দিনটা বেশ ভালোই গেল। কেমন আছেন সবাই? এই তো আমরা সব কিছু মিলিয়ে আছি মোটামুটি। এখন সকালে সাড়ে দশটার মতন বাজে, রান্নাবান্না শুরু করে দিলাম দুপুরের। এক চুলায় ভাত আর এক চুলায় ডাল বসিয়ে দিলাম। বেশ অনেক দিনই হয়েছে, এই যে যেহেতু এক জায়গা থেকে এক জায়গায় যাব নতুন বাসায়, একরকম সারাদিনই ভীষণ ব্যস্ততাই পার করি। গোছানো গাছানো মনে হয় শেষ হয়েও শেষ হচ্ছে না। তো ভাবলাম পেয়ারা মাখা করি। পেয়ারা আনা ছিল দুইটা ফ্রিজে, তো খাওয়া হয়নি, বেশ কয়েকদিন হয়ে গেছে। তো এখন ভাবলাম না মাখা করলে দেখা যায় ফ্রিজে থেকে থেকে নষ্ট হয়ে যাবে। তেঁতুল, ধনিয়া পাতা, তারপর কাসন্দি, লবণ, মরিচ, ব্যাস সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। ছোট্ট একটা মরিচ দিয়েছি, আগে একটু শ্রীমন শোনার জন্য ঝাল ছাড়া তুলে দিলাম, আর এখন মরিচটা ম্যাশ করে নিলাম। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো রান্নাবান্নার জন্য সবজিও কাটতে হবে, এখন আর মানে শান্তি করে খাওয়ার সময় নেই। এই যে কাজকর্ম করতে করতেই খেতে হবে। কেমন হয়েছে মা খেতে? কত ভালো? বেশি? দুইজনের একজনও মূলা খেতে পছন্দ করি না, তারপর আমার কেন জানি খেতে ইচ্ছা করতেছিল। তো সেদিন নিয়ে আসতে বলছিলাম, দুইটা মূলা নিয়ে আসছিল, আজকে কেটে নিলাম। তিন চার দিন ফ্রিজে ছিল, তো ভাবলাম আজকে ভাজি করি। শুধু ভাবতেছিলাম কী দিয়ে কী রান্না বান্না করব। তো মসুর ডাল হলো লাউ দিয়ে রান্না করা হবে, আর গুঁড়া মাছ আছে, গুঁড়া মাছ রান্না করব, আর মূলা ভাজি করব। এই হলো আজকে দুপুরের মেনু। ওই তেলে সরিষা আর হলো শুকনা মরিচ ফোড়ন দিয়ে তারপর মূলাটা দিয়ে দিলাম, হলুদ লবণ, এইভাবে ভেজে নেবো। ওই নামানোর আগে সামান্য একটু চিনি দেবো। আর আজকে কি হয়েছে, বাসায় কাঁচামরিচও নেই। এখন একটু রেডি হয়ে নিলাম, যাব হলো এই পাশে আমাদের বাজারে। সন্ধ্যা হয়ে গেছে, ইস কারেন্টটাও মাত্র চলে গেল। আর এই হলো রুমের অবস্থা, সব কিছু গোছ গাছ করে মানে প্যাকিং করে এই রুমে এনে রাখছি। হুম, আমার জুতা কোথায়?
তাহলে তো ভিতরে রেখে দিছো না, প্যাকেটের মধ্যে রেখে দিলা। নাও।
রুমের বাইরে আসার পর বেশ ঠান্ডা লাগতেছিল, মনে হচ্ছিল যদি হালকা পাতলা মানে শীতের পোশাক নিয়ে আসতাম ভালো হতো। যাই হোক, আজকে কিন্তু শীতের মানে পোশাক টোশাকই কেনাকাটা করার জন্য বাইরে আসছি, আমাদের পাশের বাজারেই। তো আমার জন্য এগুলো দেখতেছিলাম, পছন্দ হলো না। তো স্ট্রিমার শোনার জন্য দেখা যাক এখন কি নেই। এই দোকানটা অবশ্য বেশ ভালো ভালো কালেকশন পাওয়া যায় আর বেশ রিজনেবল প্রাইজেই বলা যায়। আমাকে একটু দিবা মাকে?
পাপাকে একটু দিবা?
না।
কেন? তো পাপা তোমাকে নিয়ে ঘুরে আসলো, তুমি পাপাকে দিবা না?
দেখি মা, তুমি এখানে যাও, দেখাচ্ছি কি কি। এখন যেহেতু শীত, শীতের জন্য সব কিছু। এই যে বুড়ির জন্য মোজা নেওয়া হয়েছে তিন জোড়া, একশো বিশ টাকা নিল। তারপর ওর জন্যই সব কিছু মূলত, বেশি কিছু ওরই। এই যে বুড়ির জন্য একটা ড্রেস, তারপর এই একটা ড্রেস, তারপর এটা তো নেওয়া হয়েছিল না, না হয়েছিল, হ্যাঁ এই একটা ড্রেস, আর এরকম বড় প্যান্টগুলো নেওয়া হয়েছে, ফুল প্যান্টগুলো দুইটা।
নেওয়া হয়েছিল।
এগুলো কয় টাকা মোট? আর এগুলো
প্যান্ট হলো নব্বই টাকা,
মানে টোটালি পাঁচশো কত টাকা নিল না ছয়শো?
পাঁচশো ষাট টাকা,
এই টোটাল শ্রীমন সোনার তিনটা টপস আর তিনটা এরকম ফুল প্যান্ট মিলে নিল হলো পাঁচশো ষাট টাকা।
ষাট টাকা।
আর আমার জন্য নিলাম হলো একটা প্যান্ট নিলাম আমার জন্য, বাসায় পরার জন্য। ভীষণ ভালো, বিশেষ করে কালারগুলো ভীষণ ভালো লাগতেছে।
জিরাফের মতো।
আর শ্রীমনের পাপা নিয়েছে হলো এই শর্টস প্যান্টগুলো, টু কোয়ার্টার্স, হ্যাঁ টি শার্ট।
টু কোয়ার্টার।
এই টি শার্টটা এখন আমারই পছন্দ হয়ে গেছে, অবশ্য আমি পরেও দেখেছি।
তা তুমি নিয়ে নাও, টি শার্টটা তুমি নিয়ে নাও, যাও।
না আমি আমি আবার কিনে নেব। আমার শুধু মানে এখানে একটু লুজ হয়, তাছাড়া ঠিক হয়। আমারই পছন্দ হয়ে গেছে, আমি কিনে নিতে পারবো। তো এই ছিল হলো কেনাকাটা। ঠিক আছে, চিকেন পকোড়া বানাবো এই শীতের সন্ধ্যায়। গরম গরম চিকেন পকোড়ার সাথে চা হলে কিন্তু মন্দ হয় না। তো ছিল, তো ভাবলাম তাহলে তৈরি করা যাক। এখানে দেয়া হয়েছে স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, তারপর দিয়েছি এখানে এক চামচ কর্নফ্লাওয়ার, সয়া সস, আদা রসুনের পেস্ট, তো খুব ভালো করে। তারপর একটু হলো চালের গুঁড়া মেখেও নেওয়া হয়েছে। তো মরিচ গুঁড়াটাও দেবো শ্রীমন সোনার জন্য, আগে কয়েক পিস ভেজে নেবো তারপর। ফ্রিজে তেমন কিছু নেই, তারপরেও যা আছে বলা যায় একটু একটু করে ফাঁকা করতেছি, ফ্রিজ পরিষ্কার করতে হবে। তো শ্রীমন সোনার জন্য আগে একটু ঝাল ছাড়া ভেজে নিলাম, তারপর আমাদের জন্য একটু বেশি করে মরিচ গুঁড়া দিয়ে এখন ভেজে নিলাম, কারণ এই টাইপের খাবারগুলো একটু ঝাল হলেই ভালো লাগে। আর আমরা তো ঝাল খেতে পছন্দ করি, এর জন্য ঝাল খাবারই মানে যাই খাই ঝালই ভালো লাগে এক কথায়। সাথে চাও করতে হবে, কারণ চা ছাড়া এখন একদমই হচ্ছে না। এমনিতেও দেখা যায় সন্ধ্যায় চা খাওয়া হয়, শীতের দিনে বিশেষ করে ভালো লাগে। তো গরম গরম পকোড়া সাথে চা করে নিলাম, বেশ সব কিছু মিলিয়ে এই ছিল আজকে আমাদের সন্ধ্যার টিফিন। দিনটা তো ভীষণ ব্যস্তই বলা যায় পার করলাম, তারপরেও সব কিছু মিলিয়ে বেশ ভালোই কাটালাম বলা যায়। তো সবাই ভালো থাকবেন, টাটা।